নমস্কার, কেমন আছো তোমরা? আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। আজ অনেক দিন পরে ফের অনেক কিছু নিয়ে চলে আসলাম।
হাই পিসিমণি, কেমন আছো? আমি তো খুব ভালো আছি।
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
ও ভালো আছে। চলো, কোথা দিয়ে শুরু করব, কিভাবে শুরু করব বুঝেই পারছিলাম না। তাই ভাবলাম ওর পিসিমণি কি কি পাঠিয়েছে সুদূর কলকাতার থেকে মহারাষ্ট্রে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একটা বিশেষ কথা, মানে বলে না, নিজের লোক শুধু যে আত্মীয় হয় এটা নয়, কিন্তু মানে রক্তের সম্পর্ক থাকলে যে আত্মীয় হয় আমি তো মনে করব সেটা নয়, হয়তো তোমরাও মনে করবে। আত্মার সঙ্গে সম্পর্ক থাকাটাকেই আত্মীয়তা বলে। আর এই যে সুদীপ্তার পিসিমণি বলছি, এটা ঠিক সেরকমই। মানে আমার শ্বশুর শাশুড়িও এমনটা করেনি এবং করে না। মানে ওর দাদা ভাই, ওর দিদি ভাই, ওর বড় মা, বাবু, পিসিমণি ওর জন্য যেটুকুনি করেছে ছোটোবেলার থেকে এখনও অবধি। হ্যাঁ, দেখো মুখ ফুটে একবার বলেছে পিসিমণি আমার বুকস চাই। সে কত ধরনের বুকস পাঠিয়েছে, পেন্সিল পাঠিয়েছে, কালার পেন্সিল পাঠিয়েছে, রাবার পাঠিয়েছে, মানে সমস্ত কিছু, মানে পড়াশোনা করতে যা যা লাগে টুকটাক অনেক কিছুই পাঠিয়েছে। মানে দিতে পারলে যে ভালো হয় এটা নয়, কিন্তু আসলে মনের একটা মিল থাকাটাকেই একটা বড় বিষয় বলে। যাই হোক, অনেক অনেক খুশি সুদীপ্তা, সুদীপ্তা অনেক খুশি পিউ। পিসিমণির নাম অদিতি বিশুয়াস পিউ ওরফে সোনা সবাই বলে, আমরা সোনা বলে ডাকি, কিন্তু আমার সুদীপ্তাকে ওরা সবাই সোনু বলে ডাকে, মানে ওর পিসিমণি সোনা আর ও সুনু। <laughs> যাই হোক, দেখো সোনুর জন্য ড্রেস পাঠিয়েছে, অনেক সফট, অনেক সুন্দর হয়েছে পিউ, অনেক অনেক সুন্দর হয়েছে। আর দেখো আমার জন্য একটা পাঠিয়েছে, কি বলবো তোমার দাদাভাইয়ের এত ভালো লেগেছে কালারটা, বলেছে খুব সুন্দর হয়েছে, আর আমারও খুব ভালো লেগেছে। আর দেখো আমার জন্য শাড়ি পাঠিয়েছে, আমার মায়ের জন্য শাড়ি পাঠিয়েছে। হ্যাঁ, আমাকে দেখো বউ সেজেছিলাম একটু, কেমন লাগছিল কমেন্টে জানাবে। আর এই দেখো সুদীপ্তা ড্রেস পরে বুকস নিয়ে এসে কত খুশি, তোমাকে হামি অবধি দিচ্ছে, কিন্তু মানে এত ঠান্ডা লেগেছে <laughs> কি বলবো। দেখো অনেক অনেক ভালো হয়েছে পিউ, সমস্ত জিনিস এত সুন্দর হয়েছে আমি বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর হয়েছে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো।
এই ভিডিওটা শুধু তোমাকে উদ্দেশ্য করেই বানানো হয়েছে। আর তোমাদের বলছি, তোমাদের নিশ্চয়ই রথযাত্রা খুব ভালো কেটেছে। কি বলবো, আমাদের এখানে রথযাত্রা হয় না, তবে হ্যাঁ, রথযাত্রার উল্টো রথের পরে যে একাদশীটা আসে, সেই একাদশীতে কি হয়েছিল বলো তো আমাদের এখানে? মানে কৃষ্ণের একটা রূপ, কৃষ্ণের একটা নাম বিঠ্ঠল মহারাজ, মানে বিঠ্ঠল বলে, বিঠ্ঠল আর রুক্মিণী মা দুজনের এক মানে বড় অনুষ্ঠান হয় ওই দিন। মানে অনেক লোকের মানে ভিড়, জানো তো, মানে শয়ে শয়ে ভিড়, কি বলবো। তার ভিতরে সকাল সকালে গিয়ে একটু দর্শন করে এসেছিলাম, কিন্তু ভিতরের যে ফুটেজটা অনেক সোনা দানা দিয়ে মানে ই করেছিল তো, পরিয়েছিল, তাই জন্য ভিতরে ক্যামেরা অ্যালাউ নাই, তাই জন্য তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, আমরা দর্শন করে নিলাম, খুব সকাল সকালেই এসছিলাম। দেখো, তারপর একটু দোকান খোলা মাত্রই আমার গোপু সোনার জন্য একটু ড্রেস নিয়ে নিলাম, আর আমার জন্য একটু ছোট্ট ছোট্ট মানে টুকিটাকি কেনাকাটা করলাম, একটু কাচের চুড়ি কিনলাম। মানে এখানে কাচের চুড়িটাই সবাই পরে, এই যে গ্রিন কালারের চুড়ি সবাই পরে। তার পরের দিন সকাল মানে রাত্রেবেলায় আমি একটু লুচি করেছিলাম। দেখো, ছোলার ডাল আর লুচি। আমরা চিনি খাই না, তাই জন্য একটু গুড় দিয়ে দিয়েছিলাম। ডোটা খুব সফট হয়েছিল, খুব ভালো হয়েছিল লুচিগুলো। দেখো, এমন সময় কারেন্ট চলে গেছিলো, কি বলবো। যাই হোক, চার্জারের লাইট ছিল, তার ভিতরে একটু ভিডিওটা করে নিয়েছিলাম। তার কারণ অনেক রাত হয়ে গেছিলো, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সারা দিন বৃষ্টি, এক সপ্তাহ ধরে বৃষ্টি নেমেই আছে। এমন বৃষ্টি মহারাষ্ট্রে দেখেনি অনেকেই মানে। আর দেখো, সুদীপ্তা অলরেডি লুচি ছিঁড়ে নিয়েছে। আর এখানে দেখো আমার জিতু মিতু, আমার জিতু মিতু সে লুচি নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে, কাড়াকাড়ি লেগেছে, মানে একটা লুচি দিয়েছি, দেখো দুজনে কাড়াকাড়ি করে খাচ্ছে। আর ওরা কিন্তু ভাত খায়, আমরা ভাত খেতে আসলে ওরা অলরেডি ছুটতে চলে আসে ভাত খেতে। আর এদিকে দেখো, পরের দিন দুটো তেলাপিয়া মাছ এনেছিল, 5 কিলো একটা আটার প্যাকেট। দেখো তোমরাই দেখো, পুরোটা প্রায় ভরে এসছে, ভরে ভরে গেছে। অনেক বড় তেলাপিয়া মাছ। কে কে এত বড় তেলাপিয়া মাছ খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো কি, সুদীপ্তাকে স্কুলেও পাঠাতে পারছি না, এত বৃষ্টি, একটানা এক সপ্তাহের বেশি হয়ে গেছে বৃষ্টি হচ্ছে। দেখো ঘোড়াগুলো খিদের জ্বালায় কি করে বেড়াচ্ছে।